ভাবুন তো, গভীর রাত, আকাশ ভরা তারা, আর আপনি দাঁড়িয়ে আছেন মিশরের মরুভূমিতে। সামনে কালো অন্ধকার ভেদ করে উঠে দাঁড়িয়েছে বিশাল পিরামিড, যেগুলো দেখতে একেবারে ভিন গ্রহের কোনো স্থাপনার মতো। হাজার বছর ধরে এগুলোকে রক্ষা করেছে এক ভয়ঙ্কর রহস্য, মমি। বলা হয় যে এই রহস্য ভাঙার চেষ্টা করেছে তাকে নাকি গ্রাস করেছে অভিশাপ। প্রশ্ন হলো, এই পিরামিডগুলো আসলে কিভাবে তৈরি হলো? কেন রাজাদের দেহকে হাজার বছর ধরে অক্ষত রাখা হলো? আর এসবের পেছনে কি শুধু মানুষ, নাকি কোনো অজানা শক্তির ছায়া? আজকের ভিডিওতে আমরা খুঁজব পিরামিড ও মমির ভয়ঙ্কর গোপন রহস্য। পিরামিড মানব ইতিহাসের অমীমাংসিত এক ধাঁধা। প্রাচীন মিশরের সবচেয়ে বড় বিস্ময় হল পিরামিড, বিশেষ করে গিজার মহাপিরামিড, যেটা একসময় পৃথিবীর সবচেয়ে উঁচু স্থাপনা ছিল। প্রতিটি ব্লকের ওজন দুই থেকে সত্তর টন, আর মোট পাথরের সংখ্যা প্রায় তেইশ লাখ। কিন্তু প্রশ্ন হলো, সেই সময়ে কোনো আধুনিক যন্ত্র না থাকলেও এত বিশাল পাথর কিভাবে তারা কেটেছিল, বহন করেছিল আর এমন নিখুঁতভাবেও বসিয়েছিল? অনেকে মনে করেন হাজার হাজার দাস একসঙ্গে কাজ করে পিরামিড বানিয়েছিল। আবার কারো মতে তখনকার মানুষদের হাতে ছিল কোনো অজানা উন্নত প্রযুক্তি। কিছু গবেষক দাবি করেন পিরামিড আসলে মানুষের একার কাজ নয়, বরং এর পেছনে ছিল ভিনগ্রহী প্রাণীদের সাহায্য। জ্যোতির্বিদ্যার নিখুঁত সংযোগ। পিরামিড শুধু কবর নয়, বরং এক ধরনের জ্যোতির্বিদ্যা কেন্দ্রও হতে পারে। কারণ গিজার মহাপিরামিডের দিক নির্দেশনা চারিদিকের উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সঙ্গে সম্পূর্ণ মিল রয়েছে। এমনকি গবেষণা দেখা গেছে তিনটি প্রধান পিরামিড আকাশের তিনটি তারা ওরিয়ন্স বেল্টের সঙ্গে একবারে মিলে যায়। এটি কি কাকতালীয়, নাকি প্রাচীন মিশরীয় আসলেই মহাজাগতিক শক্তির সঙ্গে যোগাযোগ করতে চাইত? লুকানো কক্ষ ও গোপন রহস্য। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে বিজ্ঞানীরা পিরামিডের ভেতরে কিছু গোপন কক্ষ খুঁজে পেয়েছেন, যেগুলোতে কেউ আগে প্রবেশ করেনি। এই কক্ষগুলোতে কি আছে কেউ বলেন সেখানে লুকিয়ে আছে অমূল্য ধনরত্ন। আবার কেউ মনে করেন সেখানে এমন প্রমাণ আছে যা আমাদের ইতিহাসকে পাল্টে দিতে পারে। কিন্তু একটা বিষয় আজও রহস্য থেকে গেছে, এই কক্ষগুলো এখনও পুরোপুরি খোলা হয়নি। হয়তো একদিন সেগুলো খুললে এমন কিছু বের হবে যা আমাদের কল্পনাকেও হার মানাবে।
মমি তৈরির ভয়ঙ্কর প্রক্রিয়া। মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যু শেষ নয়, বরং এক নতুন জীবনের শুরু। তাদের মতে আত্মা মৃত্যুর পর আবার ফিরে আসবে, আর সেই আত্মা যেন দেহ খুঁজে পায়, তাই তারা মৃতদেহকে মমি বানিয়ে সংরক্ষণ করত। প্রক্রিয়াটা ছিল ভয়ঙ্কর। প্রথমে মৃতদেহের মস্তিষ্ক নাক দিয়ে বের করা হতো, তারপর শরীর কেটে অঙ্গ প্রত্যঙ্গ বের করে আলাদা পাত্রে রাখা হতো। এরপর দেহটিকে ন্যাট্রন লবণে চল্লিশ দিন শুকিয়ে রাখা হতো। সবশেষে কাপড় শক্ত করে মুড়িয়ে রাখা হতো। আর শুধু রাজা নয়, অনেক সময় তার দাস, চাকর, এমনকি পোষা প্রাণীকেও মেরে তার পাশে কবর দেওয়া হতো। ভাবুন তো কতটা ভয়ঙ্কর সেই দৃশ্য। ফারাওদের অভিশাপ। মমি আর পিরামিডের নাম শুনলেই যেটা সবচেয়ে বেশি ভয় ধরিয়ে দেয় সেটা হলো ফারাওদের অভিশাপ। উনিশশো বাইশ সালে যখন প্রত্নতাত্ত্বিক হায়ার্ড কার্টার তুতানখামেনের সমাধি আবিষ্কার করেন, তখনই শুরু হয় ভয়াবহ ঘটনা। সমাধি খোলার কিছুদিনের মধ্যেই অভিযানে জড়িত বিশ জনের মধ্যে বারো জন অদ্ভুতভাবে মারা যান। কারো হঠাৎ রোগ, কারো রহস্যময় দুর্ঘটনা। তখন থেকেই শুরু হয় গুজব, যেই ফারাওদের শান্তিভঙ্গ করবে সে অভিশপ্ত হয়ে মরবে। বিজ্ঞানীরা অবশ্য বলেন পিরামিডের ভেতরে জমে থাকা বিষাক্ত ব্যাকটেরিয়া বা গ্যাসে এসব মৃত্যু হতে পারে, কিন্তু লোকজন এখনও বিশ্বাস করে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এক ভয়ঙ্কর অভিশাপ। পিরামিড ও অদৃশ্য শক্তি। অনেকে বলেন পিরামিডের ভেতরে কোনো অদৃশ্য শক্তি রয়েছে। বিশেষ ভঙ্গিতে বসে মেডিটেশন করলে শরীরের এনার্জি বাড়ে, এমন দাবি করেছেন অনেকে। এমনকি পরীক্ষায় দেখা গেছে পিরামিডের ভেতরে খাবার অনেক বেশি দিন ভালো থাকে। তাহলে কি পিরামিড আসলে ছিল এক ধরনের শক্তি কেন্দ্র? আধুনিক গবেষণার বিস্ময়। আজকের বিজ্ঞানীরা এক্স রে, সিটি স্ক্যান আর ডিএনএ টেস্ট ব্যবহার করে মমির দেহ পরীক্ষা করেছেন। তাতে জানা গেছে অনেক রাজা আসলে প্রাকৃতিকভাবে নয়, বরং রাজনৈতিক ষড়যন্ত্রে খুন হয়েছিলেন। কারো গলায় ছুরির আঘাত, কারো মাথায় খুলিতে ভাঙন। তাহলে কি মমি শুধু রাজাদের অমরত্বের প্রতীক নয়, বরং সেই সময়ের রক্তাক্ত ইতিহাসের সাক্ষী? অমরত্বের স্বপ্ন নাকি ভয়ঙ্কর কুসংস্কার? প্রাচীন মিশরীয়রা রাজাদের দেহ হাজার বছর ধরে অক্ষত রাখল কেন? তাদের বিশ্বাস ছিল মৃত্যুর পর একদিন আত্মা ফিরে আসবে, আর তখন যদি দেহ অক্ষত থাকে তবে রাজা আবার জীবিত হয়ে উঠবেন। কিন্তু আজকের বিজ্ঞানের চোখে এটা কি সত্যিই সম্ভব, নাকি কেবল মানুষের ভয় আর কল্পনা থেকে জন্ম নেওয়া এক ভয়ঙ্কর কুসংস্কার?
তো বন্ধুরা, পিরামিড ও মমির রহস্য আজও অমীমাংসিত। একদিকে অবিশ্বাস্য স্থাপত্য, অন্যদিকে ভয়ঙ্কর অভিশাপ। হাজার বছর পেরিয়েও আমরা এখনও জানি না এসব আসলেই মানুষের সৃষ্টি, নাকি এর পেছনে কাজ করছে কোনো অজানা শক্তি। আপনার কি মনে হয়, পিরামিডটি কেবল ইতিহাসের অংশ, নাকি এর মধ্যে লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে বড় রহস্য? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।